বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মোহাম্মদ, রাজদের নাম বলেন,
মোহাম্মদ
ইসলামী যুব আন্দোলন দিলালপুর ইউনিয়ন শাখার
ইসলামী যুব আন্দোলন দিলালপুর ইউনিয়ন শাখা
কর্ম পরিষদের দায়িত্বশীল মনোনীত হয়।
কর্মশীল
আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে
আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করতেছি যে
ওয়াদা করতেছি যে আমি আল্লাহ তাআলার সৃষ্টির উদ্দেশ্যে
আমি আল্লাহ তাআলার সৃষ্টির উদ্দেশ্যে
ইসলামী যুব আন্দোলন
ইসলামী যুব আন্দোলন
প্রচার ও মজবুতি অর্জন এবং ইসলামী যুব আন্দোলনের কল্যাণে
এবং ইসলামী যুব আন্দোলনের কল্যাণে
এবং ইসলামের কল্যাণে
এবং ইসলামের কল্যাণে
মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক চেষ্টা করিব।
মূল লক্ষ্য হাসিলের সর্বোচ্চ চেষ্টা করি।
আমার উপর অর্পিত দায়িত্ব
আমার উপর অর্পিত দায়িত্ব
ও আমানত যথাযথভাবে পালন করিব। আমি সংগঠনের নীতি ও আদর্শ ও নীতিমালা মেনে চলিব এবং ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করিব।
এবং ঊর্ধ্বতন নেতৃত্বের
আনুগত্য প্রদর্শন করিব। যুব সমাজকে ইসলামের পথে ঐক্যবদ্ধ করিব।
যুব সমাজকে ইসলামের পথে ঐক্যবদ্ধ করিব।
এদেরকে উৎসাহিত করিতে
এদেরকে উৎসাহিত করিতে
জান, মাল ও সময়
জান, মাল ও সময়
কুরবানি করিতে সচেষ্ট করিব।
কুরবানি করিতে সচেষ্ট করিব।
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন করার ও চেষ্টা চালিয়ে যাওয়ার
ও চেষ্টা চালিয়ে যাওয়ার
সর্বোচ্চ তৌফিক দান করুন।
সর্বোচ্চ তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দ্বীন বাস্তবায়নের জন্য সবাই।